নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে রেলওয়ের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে কয়েক হাজার শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং শুরুতেই বেতন পেয়ে যাবে 36,000 প্লাস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে এবং তোমরা ত্রিপুরার বিভিন্ন লোকেশনে পোস্টিং পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা হচ্ছে Government of India, Ministry of Railway, railway recruitment বোর্ডের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে centralised employment notification 02/2025 এবং এটা হচ্ছে recruitment of technician indicative notice, অর্থাৎ ভারতীয় রেলওয়ের তরফ থেকে টেকনিশিয়ানের ইন্ডিকেটিভ শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। দেখো, তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, এখানে দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্ট হচ্ছে technician গ্রেড 1 সিগন্যাল ক্যাটাগরি, আরেকটি হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 3। এই দুই ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6180টি। টোটাল 6180টি শূন্যপদ রয়েছে বিভিন্ন আরআরবির তরফ থেকে। এবং এখানে দেখো পে লেভেল হচ্ছে 7 সেন্ট্রাল পে কমিশনে তোমরা প্রথম পোস্টের জন্য লেভেল 5-এর বেতন পাবে 29,200 থেকে 92,300, এটা হচ্ছে বেসিক পে। তার সাথে সাথে তোমরা ডিএ, এইচআরএ এই সমস্ত অ্যালাউন্সগুলো পেয়ে যাবে এবং 18 থেকে 33 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে 1/7/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম এবং ম্যাক্সিমাম বয়সের মধ্যে থাকতে হবে। যেখানে দেখো এই ক্যাটাগরি ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 180টি। পরবর্তী টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য লেভেল 2-এর তোমরা বেতন পাবে 19,900 থেকে 63,200 প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত অ্যালাউন্সগুলো পেয়ে যাবে এবং এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 6000। তো সেক্ষেত্রে দেখো টোটাল এখানে 6000 প্লাস 180, টোটাল 6180টি শূন্যপদে নতুন বিজ্ঞপ্তি রয়েছে। এবং দেখো তোমাদের অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে।
তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 28শে জুন 2025 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 28 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে 28শে জুলাই 2025 রাত্রি 11টা 59 মিনিট, অর্থাৎ 12টার আগে পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো দেখো, এখানে তোমাদের এক মাস পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এক মাসের মধ্যে তোমাদের ফর্মটি ফিল আপ করে ফি পেমেন্ট করে ফাইনাল কিন্তু সাবমিট করতে হবে। দেখো, তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে, দেখো ভারতীয় বিভিন্ন যে সমস্ত ওয়েবসাইটগুলি রয়েছে আরআরবির তরফ থেকে, অর্থাৎ railway recruitment বোর্ডের তরফ থেকে বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যেমন আহমেদাবাদের RRB, Bhubaneswar RRB, Guwahati RRB, Mumbai RRB, Ranchi RRB, Gorakhpur, Ajmer, Bilaspur, Jammu Srinagar, Muzaffarpur, Secunderabad, Bengaluru, তারপরে দেখো গান্ধীগড় রয়েছে, পরবর্তী কলকাতা, পাটনা, শিলিগুড়ি, ভোপাল, চেন্নাই, মালদা, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম, এই সমস্ত বিভিন্ন আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবে, তোমরা চাইলে গুয়াহাটি আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারো, অথবা তোমরা চাইলে কলকাতা অথবা যে কোনো একটি আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো, এখানে তোমাদের যে নর্থ ইস্ট যে ফ্রন্টিয়ার যে রেলওয়ে রয়েছে সেই রেলওয়ে জোনে তোমরা অ্যাপ্লিকেশান করবে, তাহলে তোমরা ত্রিপুরাতেই পোস্টিং পেয়ে যাবে। দেখো, এই যে নোটিশ, এটা প্রকাশিত হয়েছে 21শে জুন 2025 তারিখে। 21শে জুন 2025 তারিখ যে ডেট অনুসারে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এখানে একটি তথ্য, সেটা হচ্ছে দেখো, তোমাদের যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে নির্দিষ্ট ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফি কিন্তু লাগবে। যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে 500 টাকা অ্যাপ্লিকেশান ফি কিন্তু পেমেন্ট করতে হবে জেনারেলদের ক্ষেত্রে এবং ওবিসিদের ক্ষেত্রে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি এবং মেয়েদের ক্ষেত্রে 250 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো দেখো, তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান কী প্রয়োজন, কারা কারা কী কী শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশান করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কি থাকতে হবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। খুব ভালোভাবে এই সেকশনটি দেখতে থাকো। তোমাদের যে সমস্ত প্রশ্ন রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন সংক্রান্ত প্রত্যেকটি আমি কিন্তু এখানে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বিভিন্ন ধরনের চেয়েছে, যে কোনো একটি থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। ধরে নাও তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে অর্থাৎ ফিজিক্স, ম্যাথমেটিক্স এই সমস্ত সাবজেক্ট নিয়ে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, তাহলেই কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে প্রথম শিক্ষাগত যোগ্যতা। এটা যদি না থাকে, যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো এবং তার সাথে সাথে যদি তুমি আইটিআই করে থাকো যে কোনো শাখা থেকে, যে কোনো শাখা থেকে যদি তুমি আইটিআই করে থাকো, তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারছো। এটা হচ্ছে আরও একটি কোয়ালিফিকেশন। এই কোয়ালিফিকেশন যদি না থাকে, তাহলে তোমাদের আরও একটি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং তার সাথে সাথে অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট। রেলওয়ের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসশিপের যে কোর্স করানো হয় 1 বছরের, 2 বছরের, সেই অ্যাপ্রেন্টিসশিপের যদি সার্টিফিকেট থাকে বিভিন্ন ট্রেডে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। অর্থাৎ এই যে তিনটি শিক্ষাগত যোগ্যতা, এই তিনটি শিক্ষাগত যোগ্যতা যে কোনো একটি থাকলেই তোমরা বিভিন্ন পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো, এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু সেটাই বলা হয়েছে যে যদি তুমি আইটিআই করে থাকো, অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট যদি থাকে, অথবা যদি তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। তো এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, তাহলে তোমরা অবশ্যই এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে সেটা আমি তোমাদের কিছুদিনের মধ্যেই জানিয়ে দেবো। অর্থাৎ এটা হচ্ছে assessment notification, vacancy assessment notification কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ডিটেল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসবে, তারপরে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। অনেকেই হয়তো ভাবছো যে এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ত্রিপুরাতে তোমরা পোস্টিং পাবে না, সেটা নয়। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশান করবে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার railway Zone, তারা কিন্তু ত্রিপুরাতেই পোস্টিং পাবে। তো সেক্ষেত্রে তোমাদের যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।